ভালোবাসা একটি জটিল অনুভূতি। কখনো কখনো সেটি স্পষ্টভাবে প্রকাশ পায়, আবার কখনো সেটি গভীরভাবে লুকিয়ে থাকে। বিশেষ করে যখন কোনো মেয়ে গোপনে কোনো ছেলেকে ভালোবাসে, তখন তার আচরণ, দৃষ্টি, কথা এবং অভিব্যক্তি থেকে তা বুঝে ফেলা যায়। সাইকোলজি অনুসারে ভালোবাসা কখনো সম্পূর্ণভাবে লুকিয়ে থাকে না, এটি বিভিন্ন ইশারা বা সংকেতের মাধ্যমে ব্যক্ত হয়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সাইকোলজি অনুসারে কোনো মেয়ে যদি গোপনে আপনাকে ভালোবাসে তাহলে সে কোন কোন ইশারা দেবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার এক, আপনার সাথে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করা। ভালোবাসা মানে স্বাচ্ছন্দ্য। কোনো মেয়ে যদি আপনাকে ভালোবাসে তাহলে সে আপনার সাথে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। সে আপনার সাথে হাসবে, কথা বলবে, কিংবা কিছু না বলেও আপনার সাথে থাকতে ভালো লাগবে। এটি মানসিকভাবে একটি খুব গভীর বিষয়। যাকে ভালোবাসি তার সাথে থাকা আমাদের জন্য খুবই প্রাকৃতিক। নাম্বার দুই, আপনার প্রতি অস্বাভাবিক আগ্রহ। ভালোবাসা মানে আগ্রহ। কোনো মেয়ে যদি আপনাকে ভালোবাসে তাহলে সে আপনার প্রতি অস্বাভাবিক আগ্রহ দেখাবে। আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, এগুলো সব তার জন্য গুরুত্বপূর্ণ। সে হয়তো আপনার ফেসবুক পোস্ট লাইক করবে কিংবা আপনার ছবি দেখে কমেন্ট করবে। নাম্বার তিন, আপনার কথা মনে রাখা। ভালোবাসা মানে মনে রাখা। কোনো মেয়ে যদি আপনাকে ভালোবাসে তাহলে সে আপনার কথা মনে রাখবে। আপনি যদি কিছু বলেন তাহলে সে পরের দিন হয়তো সেই কথা নিয়ে কথা বলবে। এটি একটি গভীর মানসিক প্রক্রিয়া। যাকে ভালোবাসি তার কথা আমাদের মনে থাকে এবং আমরা তা নিয়ে চিন্তা করি। নাম্বার চার, আপনার সম্পর্কে বিস্তারিত জানতে চাওয়া। ভালোবাসা মানে যত্ন, আগ্রহ এবং সম্পর্কে বিস্তারিত জানার আগ্রহ। কোনো মেয়ে যদি গোপনে আপনাকে ভালোবাসে তাহলে সে আপনার সম্পর্কে বিস্তারিত জানতে চাইবে। আপনি কি করেন, কি পছন্দ করেন, কি ভাবেন, এগুলো সব তার জন্য গুরুত্বপূর্ণ।
সে হয়তো আপনার বন্ধুদের কাছ থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে এগুলো জানতে চেষ্টা করবে। নাম্বার পাঁচ, আপনার দিকে চোখ বুলিয়ে নেওয়া। ভালোবাসার অনুভূতি থাকলে মানুষ প্রায়শই ভালোবাসার বস্তুকে দেখতে চায়। কোনো মেয়ে যদি আপনাকে ভালোবাসে, তাহলে আপনি যেন তার থেকে দূরে থাকুন না কেন, সে আপনার দিকে চোখ বুলিয়ে নেবে। এই চোখ বুলানো কখনো কখনো দৃষ্টিভঙ্গি দিয়ে হয়, কখনো বা গোপনে কোনো কোণ থেকে আপনাকে দেখে। এটি মস্তিষ্কের প্রাকৃতিক প্রবণতা, যাকে ভালোবাসি তাকে দেখতে দেখতে খুশি হই। নাম্বার ছয়, অস্বাভাবিকভাবে আপনার সাথে কথা বলে। যদি কোনো মেয়ে গোপনে আপনাকে ভালোবাসে, তাহলে আপনার সাথে কথা বলতে বলতে তার কণ্ঠস্বর পরিবর্তিত হতে পারে। সে হয়তো বেশি নরম কণ্ঠে কথা বলবে, কিংবা কখনো কখনো কথা বলতে গিয়ে ঠাট্টা করবে, কিংবা হঠাৎ করে মুখ লাল হয়ে যাবে। এটি মানসিকভাবে একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। ভালোবাসা একটি শক্তিশালী অনুভূতি যা মানুষের আচরণে প্রভাব ফেলে। নাম্বার সাত, আপনার জন্য বিশেষ সময় বের করে দেওয়া। সময় দেওয়া হলো ভালোবাসার একটি বড় প্রমাণ। কোনো মেয়ে যদি আপনাকে ভালোবাসে, তাহলে সে আপনার জন্য তার ব্যস্ত সময়গুলো থেকেও সময় বের করে দেবে। সে হয়তো আপনার সাথে কথা বলতে পারে না, কিন্তু আপনার সাথে থাকতে চায়। এই সময়টা হতে পারে ক্লাসের মধ্যে একটি ছোট কথা, কিংবা ক্যাম্পাসে হঠাৎ দেখা, কিন্তু এই সময়টা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার আট, আপনার কাছে বিশেষ হওয়ার চেষ্টা। কোনো মেয়ে যদি আপনাকে ভালোবাসে, তাহলে সে আপনার কাছে বিশেষ হওয়ার চেষ্টা করবে। সে হয়তো আপনার জন্য নতুন কিছু শেখার চেষ্টা করবে, কিংবা আপনার পছন্দ মতো কিছু করতে থাকবে। এটি একটি মানসিক প্রক্রিয়া, যাকে ভালোবাসি তার সাথে সম্পর্ক গভীর করার জন্য আমরা নিজেদের উন্নত করতে চাই। ভালোবাসা কখনো সম্পূর্ণভাবে লুকিয়ে থাকে না। এটি বিভিন্ন ইশারা বা সংকেতের মাধ্যমে ব্যক্ত হয়। কোনো মেয়ে যদি গোপনে আপনাকে ভালোবাসে, তাহলে সে এই আটটি ইশারা করবেই। সাইকোলজি অনুসারে এগুলো মানসিক প্রক্রিয়ার ফলাফল। তাই যদি কোনো মেয়ে এগুলো করে, তাহলে বুঝুন সে আপনাকে ভালোবাসে। আপনার জীবনে যদি এমন কোনো মেয়ে থাকে, তাহলে তাকে মূল্য দিন, কারণ ভালোবাসা একটি অপূর্ব অনুভূতি যা সবসময় সহজে পাওয়া যায় না। আজকের ভিডিও এই পর্যন্ত।
ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।